আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি নতুন রান্না নিয়ে। তো আজকে রান্না করব মসুরের ডাল দিয়ে পেঁপে। তো পেঁপেগুলো আমি এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে মসুরের ডাল। মসুরের ডালটাও খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখানে গ্যাসের চুলা একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে আমি পানি দিয়েছি আর দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা পেঁপে। সামান্য লবণ দিয়ে পেঁপেটাকে এবার কিছুক্ষণ আমি জাল করে নেব। পেঁপের যে একটা গন্ধ থাকে, কিছুক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু সেই গন্ধটা চলে যাবে। তো এখানে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম সেদ্ধ করে ফেলা যাবে না, জাস্ট 2-3 মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে। তো এবার নামিয়ে আমি পানিটা ঝরিয়ে নিব। তো চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মসুর ডাল আর দিয়ে দেব ভাপিয়ে রাখা পেঁপে, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। ঝালের জন্য এখানে কাঁচা মরিচ নিয়েছি, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা 1 চামচ, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এবারে পানি অ্যাড করে দেব। এখানে আমি 2 কাপ পানি দিয়েছি, আপনারা পানির পরিমাপটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। সব কিছু এবার একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না ডালটা সেদ্ধ হয়ে আসছে। প্রায় 10 মিনিট রান্না করার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ডাল আর পেঁপে দুইটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ডালে ফোড়নের জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল আর দিয়ে দিব এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তেজপাতা। এগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে হাফ চামচ পাঁচফোড়ন। এবারে সব কিছু লাল করে ভেজে নিয়ে রেডি করে রাখা পেঁপে ডালের ভিতরে দিয়ে দিব। এখন সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এভাবে মসুরের ডাল দিয়ে পেঁপে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো প্রিয় বন্ধুরা, আজকের এই সাধারণ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলে আসবো আবারও একটি নতুন রান্না নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।